খালি হজে যাইলে হবে না, পাঁচবার ছয়বার সাতবার আপনি মক্কা মদিনা ঘুরাইতেছেন, কিন্তু আপনার আশেপাশে এমনও গরিব আছে যে গরিবের আপনি একটু খোঁজ খবর নেন না। আপনি বাইতুল্লাহ দাঁড়িয়ে যদি হাজার বার কাঁদেন, কিন্তু আশেপাশে যারা আছে তাদেরকে সহযোগিতা করা দরকার আছে কিনা নাই? তার ভিতরে আত্মীয় স্বজন আছে, এমন আত্মীয় স্বজন আছে গরিব নিকট আত্মীয়, হাদিসের মধ্যে আসছে আগে নিকট আত্মীয়দেরকে দিলে সওয়াব বেশি, কন্যা সুবহানাল্লাহ। কিন্তু এমন মানুষ আমরা পাই, তো আত্মীয়তার লোকের যদি টাকা দিয়ে কোনো লাভ হবে না, দূরের লোকের দাও। আরে কোন আছেন আপনি হাদিস, আপনি দূরের লোকের দান করলে সব বেশি হবে না নিকট আত্মীয় লোকের দান করলে বেশি হবে? নিজের ফুফু, চাচি, দাদি, নানি, খালা, এভাবে আপনার আত্মীয় স্বজন অনেকগুলো দুঃসম্পর্ক, এগুলো হলো নিকট আত্মীয়। এগুলো কি? এদেরকে যদি দেন আপনি সওয়াব বেশি হবেন। তাহলে চিন্তা করেন, আব্দুল্লাহ বিন মুবারক হজের টাকাগুলো দিয়ে দিলেন, ওই বছর হজে যাইলেন না। হজের পরে যখন ওই সাহাবীরা যখন হজ করে আসলো, আব্দুল্লাহ বিন মুবারকের বন্ধু হজ করে আসলো, আসার পরে বলতেছে, আব্দুল্লাহ বিন মুবারক আপনাকে তো আমরা মিনার মধ্যে দেখলাম, মুজদালিফার মধ্যে দেখলাম, খানায় কাবার মধ্যে দেখলাম, সাফায় মারওয়ার মধ্যে দেখলাম, আপনি তো হজে গেলেন। উনি বলেন আমি হজে যাই নাই। কন্যা সুবহানাল্লাহ, আমি হজে যাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ বিন মুবারকের স্যাক্রিফাইস করার কারণে, বান্দাকে সহযোগিতা করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ বিন মুবারকের চেহারা আকৃতি করে একজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন হজের মধ্যে পাঠাইলেন আর হজকে সম্বোধন করে দিয়ে দিলেন। ওই হজের ভিতরে যত লোক আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সকলের হজকে আল্লাহ কবুল করে নিছে। এই জন্য মুসলমান টাকা পয়সা আল্লাহ দিছে, এগুলাকে আপনি যদি সঠিকভাবে ব্যয় করেন, আল্লাহর দ্বীনের কাজে যদি ব্যয় করেন, অসহায় গরিব মিসকিনদেরকে যদি আপনি সহযোগিতা করেন, আমল নামার মধ্যে নেকি দিব কে? আর যদি আপনি একশো কোটি টাকার মালিক হয়ে যদি যান, মানুষের থেকে যদি শোষণ করেন, আপনি একদিন থাকবেন না, সম্পদ আপনার একদিন থাকবেন না, মৌতের পরে আপনার কবরের ভিতরে আযাব শুরু হয়ে যাবে। মৌতের পরে কি হবে? তাহলে ভালোবাসা, আন্তরিকতা, সাহাবায়ে কেরাম তাবুকের যুদ্ধের ভিতরে যে এক গ্লাস পানি নিয়ে তিনজন লোকের কাছে গেছে, গেছে প্রথম চাচার কাছে, চাচা বলতেছে পানি, আহ, চাচার কাছে যখন ভাতিজা পানি নিয়ে গেল, কিতাবের মধ্যে আসছে, আরেকজন বলতেছে আহ পানি, সাথে সাথে চাচা বলতেছে আমার ভাইয়ের কাছে যাও। ওই ভাইয়ের কাছে যাওয়ার পরে যখন ওই ভাইকে যখন মৃত্যুর সময় এক গ্লাস পানি মুখের ভিতরে দিবে, চিন্তা করেন ওয়াজ বলা সহজ, আমল করা বড় কঠিন। মৃত্যুর সময় এক ফোঁটা পানির দাম কম না বেশি? জোরে বলেন, মৃত্যুর সময় যাদের আত্মীয় মারা যায় দেখবেন মৃত্যু ব্যক্তির মুখের ভিতরে পানি যখন দিবেন তখন খুশি লাগে। এভাবে আমরা সকলে মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৌতের কষ্ট কম হবে না বেশি হবে?
এখানে এমনও লোক আছেন মৃত্যুর কষ্ট দেখছেন, আবার অনেকে দেখেন নাই। তাহলে চিন্তা করেন, মৃত্যুর সময় পানি যখন সেকেন্ড ব্যক্তিকে দিতেছে, তৃতীয় আরেকজন ব্যক্তি বলতেছে আহ পানি। এই কথা শোনার পরে দ্বিতীয় সেকেন্ড ব্যক্তি বলতেছে আমার ভাইয়ের কাছে নিয়ে যাও। তৃতীয় ভাইয়ের কাছে যখন নিল, প্রথম ব্যক্তি মারা গেল, দ্বিতীয় ব্যক্তিও মারা গেল, তৃতীয় ব্যক্তিও মৃত্যুর সময় তারা ভাই ভাইয়ের প্রতি মানবতা দেখাইয়া গেছে। সুবহান। আজকে আমাদের ভিতরে ভালোবাসা নাই, ভালোবাসা, আন্তরিকতা, মায়া, মহাব্বত নাই। মৃত্যুর সময় তারা এরকম ভাবে ভালোবাসা দেখাই গেছেন। তাদের নাম হলো সাহাবায়ে কেরাম। তাদের নাম কি? এই সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসা ভালোবাসতে হবে আর তাদেরকে অনুসরণ করতে হবে। কোরআনকে যদি আমরা প্রশ্ন করি তাদেরকে কেন ভালোবাসবো? তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে গেছেন। রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। সাহাবায়ে কেরাম আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট। কন্যা সুবহানাল্লাহ। আবু বকর খেলাফত আমলে উনি আমির ছিলেন, দেশের শাসক ছিলেন। কন্যা সুবহানাল্লাহ। আবু বকর, ওমর, ওসমান, আলী এই চারজন ছিল নবীজির পরে। নবীজির পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন খুতবা দিয়েছে, গার মধ্যে এগারোটা তালি। কয়টা তালি? অর্ধ পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবীর, তারা আল্লাহকে ভয় করতেন। কন্যা সুবহানাল্লাহ। যখন ইমানদার আমরা হয়ে যাব, আমল আল্লাহ যখন আমরা হয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের খেলাফত আমাদেরকে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ঈমানওয়ালা হইতে হইলে সর্বপ্রথম আমরা নামাজ আদায় করতে হবে। কি আদায় করতে হবে? ইমানের সবচেয়ে বড় পরিচয় হলো নামাজ। কয় ওয়াক্ত নামাজ? এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা এই অবস্থার ভিতরে সব সময় যদি আমরা এরকম পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে যে আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, আসলে আমরা নিজে থেকে একটু বিবেকের কাছে প্রশ্ন করেন, নামাজটা আমাদের জন্য নিয়ামত না গজব? পড়লে কি আল্লাহর লাভ না আমাদের লাভ? আমাদের আল্লাহর লাভ বলে অনেকে আবার বুঝে কি আল্লাহ না, লাভ কার? আমাদের। না পড়লে ক্ষতি কার? আল্লাহর কোনো ক্ষতিও নাই, লাভও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই। এই আসমান বানাইছি তোমাদের জন্য, জমিন বানাইছি তোমাদের জন্য, সূর্য বানাইছি তোমাদের জন্য, আর আমি আল্লাহ মানুষ বানাইছি আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা মানুষকে আমি সুন্দর আকৃতি দিয়ে বানাইলাম, তুমি যদি আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবন, দুনিয়ার জীবন সুন্দর করে দিব। মউতের পরে কবর, হাসর, মিজান, পুলসিরাত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করব। সুবহান। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা জামাতের সাথে আদায় করি, আজকে যে আয়াতটা পড়লাম, সকলে আমার সাথে জবান খুলে পড়েন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে সূরাটা আমরা পড়লাম, সূরা কুরাইশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিইলাফি কুরাইশ, কুরাইশদের আসক্তির কারণে ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, গ্রীষ্ম এবং শীতকালে আরবরা ব্যবসা করত দুইটা সময়, একটা শীত এবং গরমকালে। বলেন একটা শীত এবং লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম আরবদেরকে হে নবীজি আপনি বলে দেন ফালিয়াবুদু, সকলে বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা যদি ওই বাইতুল্লাহ ঘরের ইবাদত করো, বাইতুল্লাহর মালিকের ইবাদত করো, ওই ঘরে যদি আসি তোমরা ইবাদত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে দুটো জিনিস উঠাইয়া নেব। এক নম্বর হলো ক্ষুধার সময়, ক্ষুধার সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আহার দিব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাযী আত'আমাহুম মিন জু', তোমাদের ক্ষুধার সময় আহার দিব কে? আমাদের ক্ষুধার সময় আহার দেয় কে? তাহলে আল্লাহ বলতেছে বাইতুল্লাহর ঘরে আসি যদি আল্লাহর ইবাদত করো, ক্ষুধার সময় তোমাদেরকে আহার দিব, আর তোমাদের ভিতরে যে ভয় আছে আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বলেন ওয়া আমানাহুম মিন খাউফ মানে ভয়, যে ভয় তোমরা করতেছ তামাম পৃথিবীর ভিতরে ওই ভয় তোমাদের থাকবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের যদি তোমরা ইবাদত করো, আল্লাযী আত'আমাহুম মিন জু', তোমাদেরকে খাদ্য দিব এবং তোমাদের ভয় আমি আল্লাহ দূর করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এখন বলেন এই যে সূরা কুরাইশে যে কথা বলছে খালি মক্কাবাসীর না আমাদের জন্য? কোরআন শরীফ খালি মক্কাবাসীর না, তাম মানব জাতির জন্য, হুদাল লিন-নাস, সকল মানব জাতির জন্য। এখন বাইতুল্লাহর ইবাদত করো, বাইতুল্লাহ ঘরের ইবাদত করো। বাইতুল্লাহ মানে আল্লাহ পাকের একটা মহাসম্মানিত ঘরের নাম হলো কি? খানায় কাবা বাইতুল্লাহ। একশো বিশটা রহমত আসে বাইতুল্লাহর অংশ। তামাম পৃথিবীতে যতগুলো মসজিদ আছে এগুলো হলো বাইতুল্লাহর একটা কি অংশ। এই বাইতুল্লাহ হলো বাইতুল্লাহর একটা অংশ। এখন ইবাদত করতে হলে মসজিদে আসার দরকার আছে কিনা নাই? কিছু বিশ্বাসের আছে মসজিদে যায় তারা নামাজ হয় একা, এরকম লোক আছে কিনা নাই? মসজিদে যায় নামাজ পড়ে, দেখে দেখে নামাজ পড়ে। এই জন্য ইমান আমল ধ্বংস করার জন্য বহু ঘটনা আছে। আপনি মসজিদে আসেন নামাজ পড়তেন কি দোয়া নেবেন নামাজ পড়বেন? ঘরে তো মহিলারা পড়বো, ঘরে কে পড়বো? পুরুষ মসজিদে আসে নামাজ পড়বো। আমরা কি মসজিদে ইবাদত করি না আল্লাহর ইবাদত করি? তো আল্লাহর যদি ইবাদত করেন, ইবাদত করতে হলে নিখুঁত ভাবে একটা শান্তি আসে মসজিদে আসলে। কোথায় আসলে? আর রাস্তাঘাটে বসে এত কোনো ওয়াজ করলে এত শান্তি আসতো না। মসজিদে বসলে মসজিদে কথা শুনলে আল্লাহ শান্তি দেয়। বলেন না আমিন। এই মসজিদে বসে ইবাদত করার জন্য কার কার নিয়ত আছেন একটা হাত তুলে আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে, বলেন আমিন। আল্লাহ আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়ার তৌফিক দেন।